অকৃতজ্ঞ সন্তান ও এক বাবার আর্তনাদ। এক বৃদ্ধ পিতার কান্না দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁচকি তুলে কেঁদে ফেলার ঘটনাটি মূলত পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও অবহেলার গুরুত্ব বোঝাতেই বর্ণিত হয়েছে, যেখানে এক সাহাবী তার বৃদ্ধ বাবার বিরুদ্ধে অভিযোগ করলে বাবা কষ্ট পেয়ে কিছু ছন্দ আবৃত্তি করেন এবং সেই আর্তনাদ শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন, যা পিতামাতার প্রতি সম্মান ও ভালোবাসার এক শিক্ষণীয় উদাহরণ। মদিনার তপ্ত দুপুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক যুবক উপস্থিত হয়ে অভিযোগ করল, ইয়া আল্লাহর রাসূল, আমার বাবা আমার অনুমতি ছাড়াই আমার সম্পদ খরচ করেন। আমি চাই আপনি এর বিচার করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের অভিযোগ শুনে শান্ত কণ্ঠে বললেন, তোমার বাবাকে আমার কাছে নিয়ে এসো। জিবরাঈল আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ও গোপন কবিতা। কিছুক্ষণ পর লাঠিতে ভর দিয়ে এক জীর্ণশীর্ণ বৃদ্ধ দরবারে এসে হাজির হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনার সন্তান অভিযোগ করেছে যে আপনি তার সম্পদ ব্যবহার করছেন, আপনার কি কিছু বলার আছে? বৃদ্ধ মাথা নিচু করে রইলেন। তার বুক ফেটে কান্না আসছিল, কিন্তু তিনি মুখ ফুটে কিছুই বললেন না। তবে মনে মনে তিনি আল্লাহর কাছে কিছু কবিতার ছন্দ আওড়াচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে জিবরাঈল আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, এই বৃদ্ধ ব্যক্তি মনে মনে যা বললেন আল্লাহ তা শুনেছেন। আপনি আগে তার সেই গোপন কথাগুলো শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে বৃদ্ধকে বললেন, আপনি মনে মনে যে কবিতাগুলো পড়ছিলেন সেগুলো কি আমাদের শোনাবেন? বৃদ্ধ পিতা কেঁপে উঠলেন। তিনি বুঝতে পারলেন যা আল্লাহর নবী ছাড়া কেউ জানে না তা আজ আকাশ থেকে অবতীর্ণ হয়েছে। তিনি চোখের পানি মুছতে মুছতে পড়তে শুরু করলেন বাবার সেই করুণ আর্জি, হে আমার সন্তান, তুই যখন ছোট ছিলি তখন আমি নিজের আরাম আয়েশ বিসর্জন দিয়ে তোকে আগলে রেখেছি, তোকে রোদে পড়তে দিইনি, নিজে পড়েছি তুই যাতে হাসিস। তোর জন্য আমি সারা রাত জেগে প্রার্থনা করেছি, আমার সব শক্তি দিয়ে তোকে বড় করেছি। আজ তুই যুবক হয়েছিস, তোর পা আজ শক্ত হয়েছে আর আমার পা আজ কাঁপছে।
আমার পিঠ আজ বেঁকে গেছে আর তুই সোজা হয়ে দাঁড়িয়েছিস, কিন্তু যখন তোর চোখে তাকাই সেখানে ভালোবাসা নয়, বরং অহংকার দেখি। তুই আজ আমার সাথে এমন ব্যবহার করছিস যেন আমি তোর বাবা নয়, বরং তোর ঘরের কেনা কোনো গোলাম। তুই কি ভুলে গেছিস তোর প্রতিটি রক্তকণায় আমার শ্রম আর ত্যাগ মিশে আছে? আজ তুই এমনভাবে আমাকে দূরে সরিয়ে দিলি যেন তোর জীবনে আমার কোনো প্রয়োজন নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না ও ঐতিহাসিক ঘোষণা। বৃদ্ধ পিতার এই করুণ বিলাপ শুনে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর স্থির থাকতে পারলেন না। তার দু চোখ বেয়ে ঝরঝর করে অশ্রু নামল। তিনি এতটাই ব্যথিত হলেন যে হেঁচকি তুলে কাঁদতে শুরু করলেন। তার দাড়ি মোবারক ভিজে গেল। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে ও দুঃখে সেই অকৃতজ্ঞ ছেলের দিকে ফিরে বজ্র কণ্ঠে ঘোষণা করলেন, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। তুই এবং তোর সমস্ত সম্পদ সবই তোর বাবার। তুই নিজেই তো তোর বাবার উপার্জিত সম্পদ। গল্পের শিক্ষা। এক, পিতার মর্যাদা। একজন সন্তান যতই সম্পদশালী হোক না কেন, তার নিজের অস্তিত্ব এবং সম্পদ সবকিছুর মালিক আসলে তার বাবা মা। দুই, অদৃশ্য সোনা। আল্লাহ মানুষের অন্তরের খবরও জানেন। একজন নির্যাতিত বাবার মনের হাহাকার সরাসরি আরশে পৌঁছায়। তিন, অধিকার। ইসলামের বিধানে বাবার প্রয়োজনে সন্তানের সম্পদে বাবার পূর্ণ অধিকার রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আমাদের বাবা মায়ের খেদমত করার এবং তাদের চোখের পানির কারণ না হওয়ার তৌফিক দিন। আমিন।